কি ভাবলে ভুলে গেছি? না না ভুলিনি, আজকে আন্দামানের চতুর্থ দিনের ব্লগটা নিয়ে চলেই এসেছি। তো চলো এখন আমরা চললাম এই হোটেলটা ছেড়ে দিয়ে ক্রুশে করে অন্য একটা লোকেশনে, যেখানে আমরা সেদিন এই যে এই লোকেশনে চলে এসেছি, হোটেল অমূল্য। এই হোটেলটাতে আজকে সারাদিন থাকবো এবং এখানকার আজকে বিচ এবং যা যা আজকে দেখার মতো আছে এখানকার যে জিনিসগুলো সেগুলো কিন্তু আমাদেরকে দেখাতে নিয়ে যাবে। তো চলো বাইরে ভিউটা দেখো রুম থেকে, রুমটা বেশ সুন্দর ছিল। তারপর আমরা সবাই রেডি হয়ে ভরতপুর বিচ এটার নাম ছিল। তো এই যে মাস্টারমশাই একটা তিরপলের মতো কিনছিল যেটাতে বসে আমরা আড্ডা মারতে পারবো, 100 টাকা করে ভাড়া লাগছিল। তো এইদিকে সবাই কিন্তু আমরা রেডি হচ্ছিলাম স্নান করার জন্য। তো এতদিন ধরে কিন্তু আন্দামানে আমরা ঘুরে বেড়াচ্ছিলাম বিচে, কিন্তু স্নান করিনি, আজকে স্নান করব। এই যা জাস্ট ঢুকে গেছিলাম আমরা সবাই মিলে। তারপর দেখো আমি একটি ভিডিও বানাচ্ছিলাম, এই যে শুভ দেখো কি ওর দাবিটার কি বুঝলাম না, বাপরে মাস্টারমশাই আজকে খুব ভালো মুডে ছিল, গান টান করছিল। তারপর আবার আমরা এই যে ভিডিও বানাচ্ছিলাম, খুব মজা করলাম সবাই মিলে। তারপর এখানে হোটেলে এসে দুপুরে খাবার খাচ্ছিলাম। তো এই যে এটা আমি ক্রাশ খেয়ে গেছিলাম, দেখো জাস্ট হাসিটা। তো তারপর আমি খাবার নিয়ে নিলাম, খাবার খাওয়া শুরু। এই যে মাস্টারমশাই আমি। তারপর আবার আমরা সবাই মিলে রেডি হয়ে চলে গেছিলাম আবার নতুন একটা বিচ, সেটা হচ্ছে নেচার বিচ। নেচার বিচ শুনে আমি কিন্তু শাড়ি পরে চলে এসেছিলাম, কিন্তু অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, হাঁটতে পারছিলাম না দেখো এই জায়গাগুলোতে। তো যাই হোক এখানে কিছু ফটো ভিডিও করে আবার আমরা নেক্সট একটা লোকেশনে চলে যাব। এই যে আবার একটা নেক্সট লোকেশনে চলে এসেছি দেখো।
Sunset.
সানসেট বিচ ভাই, ও বলে দিল সানসেট বিচ।
গাইস, সানসেট বিচ বলে কিছু হয় না, সান উঠেছে ওটা দেখে বলেছে।
সান
সান নামবে,
নেমে যাবে, আমাদের এনার্জি নেমে গেছে অলরেডি। শুভ কিছু বল, আজকে বলার কিছু নেই, কাল দেখা হবে।
কিছু বলার নেই, যেহেতু অলরেডি ও প্রচন্ড ঘেমে গেছে, ওর বোর ঘাম মুছতে সারাদিন ব্যস্ত, জামা পুরো ভিজে গেছে, আমাদের পুরো মানে অবস্থা খুব খারাপ অলরেডি।
Lakshmanpur beach.
হ্যাঁ, এই বিচটার নাম হচ্ছে লক্ষ্মণপুর বিচ এবং এই বিচে কিন্তু সবাই এসেছে, সূর্য ডোবার যে দৃশ্যটা সেটাই কিন্তু সবাই দেখতে এসেছিল। তো দেখো দারুণ একটা মুহূর্ত, কি বলবো, জাস্ট চোখ মানে কি বলবো সুন্দর, এত সুন্দর কি বলবো, আমার কিছু বলার নেই। আমি তো নিজেকে নায়িকা নায়িকা ফিল করছিলাম, তার জন্য একটা ভিডিও করে নিয়েছি। এই যে সবাই মিলে এবার ল্যাদ খাচ্ছিলাম ওই বিচের ধারেই। তো চলো এবার সন্ধে লেগে গেছে, সবাই বাড়ি যাচ্ছিলো, তো আমরাও হোটেলে ফিরে গেলাম। এই যে আবার আমরা হোটেলে চলে এসেছি রাত্রে। তো হোটেলে এসেই কিন্তু আমরা জাস্ট হোটেলটা দেখো রাত্রেবেলায় কি সুন্দর লাগছিল না। তো আমরা এবার হোটেলের ভেতরে চলে এলাম। এই যে রিসেপশনে এটাকে দেখে আমি একটুকু এরকম বাঁদরটা নাকে এরকম করছিলাম, আমার যা কাজ। তারপর আবার আমরা ওপরে চলে গেলাম ফ্রেশ হয়ে। এই যে ব্যালকনিতে বসে বসে এনাদের সাথে বক বক করছিলাম।
आपका भाषा में क्या कर रही है, क्या बोलते हैं
তো দেখো ওনারা কানাডা ভাষা বলছিল, অনেক দূর থেকে এসেছে।
ಏನು ಮಾಡ್ತಾ ಇದೀಯಾ?
कि
क्या करता है?
হ্যাঁ, आपका भाषा में
ಏನು ಮಾಡ್ತಾ ಇದೀಯಾ?
And Martha India.
হ্যাঁ, আমি এইভাবে ভুলভাল বকাচ্ছিলাম ওনাদেরকে। তারপরে যে সকাল হলো, ব্রেকফাস্ট করছি।
আচ্ছা, মাস্টার রিয়াকশন কি এই খাবার খেয়ে?
তামিলে চলে এসেছে। তামিল মে হ্যাঁ
আমাদের মুড়ি দরকার ছিল গাইস, মুড়ি।
মানে এর পক্ষে ভালো, শুভ পক্ষে ভালো।
আমাদের ভিআইপি ম্যান, ওরা মুড়ি খায় না।
ইডলি ধোসা কি আমাদের ভালো লাগে নাকি খেতে, সেই জন্য ম্যাগি খেয়ে নিলাম। তো এই যে এই হোটেলটা ছেড়ে চলে যাব, তাই ক্রাশটাকে একবার ভিডিও করে নিলাম। তারপর চলে বেরিয়ে পড়েছি অলরেডি আমরা। দেখো ক্রুশ ধরে আবার আমরা আন্দামানে প্রথম দিনে হোটেলে চলে যাব।
চিয়া দিয়ে খাবে।
তারপরে দিয়েছি।
এখানে বসে বসে ওয়েট করতে করতে একটা ড্রিঙ্ক খেয়ে নিলাম। ক্রুশ আমাদের চলে এসেছে, এই যে ক্রুশের মধ্যেও চলে এসেছি। আন্দামান ডে 5 নিয়ে চলে আসবো, চলো টাটা।